যারা আজকের ভিডিওর শিরোনাম এবং থাম্বনেইল দেখে চমকে গেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রথমত ভিডিওটা পুরোপুরি দেখবেন, এরপরে আপনারা বুঝবেন যে আসলে আমি কি বলতে চাইছি বা আমার আজকের কন্টেন্টের মূল বিষয়টা কি। তো সবাইকে এই কন্টেন্টে আবারও স্বাগতম। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন, মন্তব্য করবেন। তো আসুন শুরু করা যাক আজকের আমার এই কন্টেন্টটি। তো আপনি যদি ব্যক্তি শেখ হাসিনাকে দুটি পর্যায়ে বিভক্ত করেন, অর্থাৎ আমি যদি বিগত 15 বছর বা 16 বছরের সরকারের শাসন আমলে শেখ হাসিনাকে দুইটা ভাগে বিভক্ত করি, দুইটা ব্যক্তি পর্যায়ে বিভক্ত করি, তাহলে প্রথমত আসি একজন রাজনীতিবিদ শেখ হাসিনা। আপনাদেরকে একটা কথা সবসময় মনে রাখতে হবে যে আপনারা সবসময়ই আসলে বেশিরভাগ মানুষই বাংলাদেশের, তারা বসে থাকেন বাংলাদেশে, কথা বলেন বাংলাদেশের রাজনীতি নিয়ে, কিন্তু সবসময় জিনিসগুলোকে এমনভাবে ভাবেন যে যেটা আসলে রাজনীতির মঞ্চে সবসময় পসিবল না। এখন আসি কিভাবে একজন রাজনীতিবিদ শেখ হাসিনা, একজন awamileague এর শেখ হাসিনা, উনি শুধু একক একজন ব্যক্তি নন। বাংলাদেশ awamileague বলেন বা ছাত্রলীগ বলেন, এত বড় এবং এত পুরাতন একটা রাজনৈতিক সংগঠন, যেটাকে মোকাবেলা করা, যেটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এককভাবে শেখ হাসিনার পক্ষে সব দিকে চোখ রাখাটা আসলে অনেক টাফ। তাহলে আসলে কিভাবে awamileague চললো বা কিভাবে এত বড় একটা বৃহত্তর সংগঠন চলে বা ছাত্রলীগ চলে? খুবই স্বাভাবিক, তাদের সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী বিভিন্ন পদে ভাগ করে দেয়া হয়। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ awamileague এর সভানেত্রী হিসাবে শেখ হাসিনা এবং তার অধীনস্থ বিভিন্ন দলীয় নেতাকর্মীদের আসলে বিভিন্ন পদ দেয়া হয়। আপনারা দেখবেন যে প্রেসিডিয়াম সদস্য, অনেকগুলি পদ এখানে আছে, আসলে আমি স্পেসিফিক্যালি বলতে চাচ্ছি না। তো প্রত্যেকটা পদ দেওয়ার আসলে মানেটা কি? নিশ্চয়ই তাদের স্পেসিফিক দায়িত্ব আছে, তাদের তাদের গঠনতন্ত্র অনুযায়ী বলে দেওয়া আছে যে তারা আসলে কোন কোন কাজগুলি করবে। কিন্তু মজার বিষয় হলো যে যাদেরকেই বিভিন্ন পদে আসীন করা হয়েছে বা যারাই বিভিন্ন পদে এসে বসছেন, তারা আসলে ঠিকভাবে কাজগুলি করেন নাই। এবং আজকে দেখবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 158 জন সম্ভবত, এদের ভিতরে অধিকাংশই হলো জামাত শিবিরের, কিন্তু তারা সবাই এই ছাত্রলীগের ভিতরে ঘাপটি মেরেছিলেন। কিন্তু এর দায় আসলে কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে বর্তায়? আসলে বর্তায় না। কারণটা হলো এই যে নেতাগুলি, এই যে মাস্কের আন্ডারে নিজের চেহারা লুকানো নেতাগুলি ছাত্রলীগে এসে ঢুকে বসেছিল, তো এটার দায় আসলে তার না। কারণ এত বড় একটা সংগঠন, তার প্রত্যেকটা ছোট ছোট অঙ্গ সংগঠনগুলোর দিকে চোখ রাখা বা প্রত্যেকটা নেতা নেত্রীর দিকে চোখ রাখা, এটা আসলে একজন ৭৫ বছর বয়স্ক নেত্রীর পক্ষে সম্ভব না। এটা কোনো মানুষের পক্ষে আসলে সম্ভব না এভাবে দেখে রাখা। আসলে দায়িত্বগুলি ভাগ করে দেওয়া হয় যেন তারা সঠিকভাবে সে দায়িত্বগুলি পালন করে। এখন একজন ব্যক্তি শেখ হাসিনা, একজন awamileague এর শেখ হাসিনা, তারও থেকে বড় বিষয় হলো উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমাদের ভুলটা কোথায় হয় দেখেন, আমরা একজন ব্যক্তি শেখ হাসিনাকে একজন রাজনীতিবিদ শেখ হাসিনা হিসেবেও গণ্য করতে চাই। যখনই awamileague এর কোনো ভুল হবে, ছাত্রলীগের কোনো ভুল হবে, তখন সেটার দায় awamileague এর সভানেত্রী হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে চাপাবেন। আবার যখন দেশের কোনো সমস্যা হবে বা দেশের কেন উন্নয়ন হচ্ছে না, ওই সময়ও আপনি শেখ হাসিনাকে দোষ দেবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে কতটা প্রফেশনাল ছিলেন সেইটার একটা উদাহরণ আমি আজকে আপনাদেরকে দিব। যেমন দেখেন, খুবই স্বাভাবিক একটা দল থেকে একজন দেশের প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগপ্রাপ্ত হন, নট নিয়োগপ্রাপ্ত হন, আসলে নির্বাচিত হন, ঠিক না? কিন্তু উনি যখন একটা দেশের প্রধানমন্ত্রী, তখন কিন্তু উনি দলের কেউ নন। এটা খুবই স্বাভাবিক। প্রফেশনাল দৃষ্টিভঙ্গিতে দেখতে গেলে আসলে উনি দলের কেউ নন, উনি একটা দেশের প্রধানমন্ত্রী। একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে তো শুধু আপনার ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বলে দিলাম যে আমার তো কোনো অভিজ্ঞতা নাই, সো মানে হাসি মুখে বলে দিলাম আসলে আমি এই পদের যোগ্য না। এভাবে তো আসলে রাজনীতি চলে না। কিন্তু শেখ হাসিনাকে পুরাটা বিষয়ই আসলে মোকাবেলা করতে হতো। দেখেন, এখানেও একজন ৭৫ বছর বয়সী বাংলাদেশি নারীর কতটা শক্তি। কারণ হলো, যেমন আমি একটা কোম্পানিতে একটা টিম লিডিং পজিশনে কাজ করি। আমাকে কোম্পানি একটা টিম লিডিং পজিশনের দায়িত্ব দিয়েছে। তো সব কাজ কিন্তু আমার না, আমার বিভিন্ন পর্যায়ে কাজ ভাগ করে দেওয়া থাকে। আমার সাবঅর্ডিনেট অনেকে আছেন, তাদেরকে কাজ ভাগ করে দেওয়া থাকে। তো আমার কাজটা হলো তাদের কাজে তদারকি করা, তারা ঠিকভাবে কাজ করতেছে কিনা এগুলো তদারকি করে। এবং সিমিলারলি এর পরে যারা আছেন, আমার অধীনস্থ যারা আছেন, তারাও একটা নির্দিষ্ট সময় পর পর তাদের ফিডব্যাক দেন। তাদের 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 কাজটা তারা আসলে মোটামুটি ঠিকভাবে করেন, দায়িত্বের সাথে করেন এবং প্রফেশনালিটির সাথে করেন। এখানে আবার একটা বড় অ্যাডভান্টেজ আছে, সেটা হলো আমার অধীনস্থ কর্মকর্তারা যদি ঠিকমতো কাজ না করেন তাহলে আমি যে কোনো মুহূর্তে তাদের নিয়োগ বাতিল করে দিতে পারি। এই ক্ষমতা আমার আছে এবং আমি উপর মহলে জানাই দিতে পারি, নো, কাজ হচ্ছে না, আপনি একে বাদ দেন। একইভাবে আমি যদি কাজ ঠিক মতো না করি তাহলে আমার উপরের যে বস আছেন তারও ক্ষমতা আছে কাজ থেকে বাদ দিয়ে দেওয়া। বাংলাদেশের পার্সপেক্টিভে এটা খুব টাফ। একজন প্রধানমন্ত্রী, তার অধীনে সবগুলো মন্ত্রণালয়, এবং এই মন্ত্রণালয়গুলিকে ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন মন্ত্রীদের আন্ডারে। মন্ত্রীদের আন্ডারে বিভিন্ন এমপিরা থাকেন, বিভিন্ন সচিবরা থাকেন, বিভিন্ন পর্যায়ের লোকজন সেখানে জড়িত থাকেন। এত বড় একটা দেশের এত বড় একটা প্রশাসনিক কার্যক্রমকে এককভাবে শেখ হাসিনার পক্ষে নিয়ন্ত্রণ করা আসলেই কি সম্ভব? তাহলে আসলে দোষটা কেন তার উপরে যায়? যেমন দেখেন, যতগুলা দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে আছে তার একটা প্রমাণ করতে পারে নাই, কিন্তু আপনি বিভিন্ন পর্যায়ে যে দুর্নীতিগুলো হয়েছে, অর্থাৎ বিভিন্ন নাম যেগুলি আসে, আপনি সেগুলি প্রমাণ করতে পারবেন। কিন্তু দেখেন, এই দোষগুলির দায়ভার কিন্তু একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে চাপতেছে, অথচ উনি কিন্তু এগুলার কোনো কিছুর জন্যই আসলে উনি দায়ী থাকার কথা না। কারণ একজন ব্যক্তি প্রধানমন্ত্রী সকাল ৯টার সময় তার মিটিংয়ে উপস্থিত হইতেন। একজন ব্যক্তি প্রধানমন্ত্রীর কখনো শোনা যায় না যে উনি একনেকের কোনো সভায় উপস্থিত হতে পারেন নাই।
তো ৭৫ বছর বয়সে আসলে গায়ে ব্যথা করে, বিভিন্ন অসুখ থাকে, অসুখ ভর করে। উনার গ্রেনেড হামলার কারণে উনার কানেও একটা প্রবলেম ছিল বা আছে। তারপরে উনি নিয়মিত অফিসে যাইতেন, কিন্তু উনার আন্ডারের যে বিভিন্ন মন্ত্রণালয়, সেখানে খুব কম সংখ্যক মানুষই আসলে প্রফেশনালিটির সাথে সব কিছু ডিল করছেন। তার শুধু সদিচ্ছা ছিল বলেই আজকে পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, এই বড় বড় প্রজেক্টগুলো হয়েছে। আসলে উনি এতটাই বাংলাদেশের উন্নয়ন নিয়ে মগ্ন ছিলেন যে উনি আসলে তার দল এবং তার অধীনস্থ মন্ত্রণালয়গুলি কিভাবে চলতেছে সেটা হয়তো উনি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখতে পারেন নাই। তার দায়ভার আসলে কখনোই শতভাগ তাকে দেওয়া যায় না। বাংলাদেশে আসলে বাইরে থেকে অনেক কিছুই বলা যায়, কিন্তু আসলে একটা মানুষ যখন ক্ষমতার চেয়ারে বসে তখন তার ওই পজিশন থেকে সব কথা আসলে বলা যায় না, সব কিছুকে আসলে সঠিকভাবে নিয়ন্ত্রণ করাও যায় না। এখানে দুইটা জায়গাতেই আসলে পরিষ্কার যে রাজনৈতিকভাবে যেই নেতা নেত্রীরা জড়িত ছিলেন তারাও আসলে তাদের প্রফেশনালিটির পও ধরে রাখতে পারেন নাই। আর যদি আমি মন্ত্রণালয়ের আসপেক্টে বলি, শেখহাসিনা দেশ ছাড়ছেন সবার শেষে, কিন্তু তার অনেক মন্ত্রী এরা অনেক আগেই দেশ থেকে বিদায় নিছেন, কারণ তারা হাওয়া আসলে বুঝে গেছিলেন। তো আমি আসলে খুব স্বল্পভাবে চেষ্টা করলাম এই টোটাল জিনিসটা ব্যাখ্যা করার, আপনারা হয়তো বা আরও ভালো বলতে পারবেন। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি মন্তব্য করবেন। এই তো আগামীতে আরও কোনো একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।